সর্বপ্রথম আবারও আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মাহে রমজান মাসের ভেতরে পনেরোই রমাজানে আজকের এই জুমা মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করেছেন। আপনি আমি যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা জানতে পারবো, আমরা বুঝতে পারবো যে আমাদের চাইতেও অনেক অনেক মানুষ আছে তারা আপনার অসুস্থ অবস্থায় কাতরাচ্ছে। আপনার সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালের দিকে আপনি লক্ষ্য করেন, সাতক্ষীরা সদর হাসপাতালের দিকে যদি আপনি আমি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে অসংখ্য অসুস্থ মানুষ, রোগী মানুষ তারা হাসপাতালের বেডে তাদের খারাপ অবস্থা নিয়ে, তাদের রুগ্ন শরীর নিয়ে তারা সেখানে বেডে শুয়ে আছে। তারা রমাজানের সিয়াম পালন করতে পারছে না। এই যে একটি গুরুত্বপূর্ণ একটি ইবাদত, শারীরিক আধ্যাত্মিক একটি ইবাদত, বড় একটি ইবাদত, এই ইবাদত তারা পালন করতে পারছে না। কিন্তু দয়াময় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে ভালোবেসে আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, সবল রেখেছেন। এজন্য প্রথম থেকেই আপনি আমি এই পনেরো রমাজান পর্যন্ত রমাজানের সিয়াম আপনি আমি পালন করতে পারতেছি এবং শেষ পর্যন্ত আমরা থাকবোই থাকবো ইনশাল্লাহ। এজন্য আবারও আল্লাহর প্রতি আপনি আমি আবারও শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, সুস্থ রাখার মালিক কে? আবার অসুস্থ দেওয়ার মালিক কে? আপনাকে আমাকে রিজিক দান করেন কে? আমরা কার দয়ায় দুনিয়াতে বেঁচে আছি? এজন্য ইবাদত করতে হবে কার?